বিভিন্ন বিষয়ের উপরে আপনি অ্যাডভান্স ভিডিও তৈরি করে রাখতে পারেন, যেমন ভারত পাকিস্তান সম্পর্ক একাত্তর সালে। আবার এমনও হতে পারে বাংলাদেশের জন্ম কিভাবে হলো, যাতে এই ছবিটার মধ্যে একটা প্রশ্ন তৈরি হয় যে এই ভদ্রলোক চিন্তা করছেন যে এই দেশটা এবং এই রাজনৈতিক দলগুলোর কিভাবে তিনি সমাধান করতে পারেন, কোন পথে এগুচ্ছে বাংলাদেশ। এখানে কিওয়ার্ড কি? বাংলাদেশ। এই লাইনটাকে যদি আরেকটু চেঞ্জ করি, কোন পথে এগুচ্ছে বাংলাদেশের রাজনীতি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি নেমান আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখনকার সময় ব্যাপক রেভিনিউ আয় করে একটি সেক্টর, একটি ক্যাটাগরি, সেটা হচ্ছে নিউজ এনালাইসিস। সংবাদ এক জিনিস এবং সেই সংবাদের বিশ্লেষণ ভিন্ন জিনিস। তো বিশ্লেষণ করতে হলে আপনার যখন ঘটনাটা ঘটেছে বা যে ঘটনাটা ঘটতে পারে তার অনেক আগ পর্যন্ত, যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত আপনাকে যেতে হবে এবং এই ভবিষ্যতে কোন দিকে যেতে পারে সেদিকেও আপনাকে নজর রাখতে হবে এবং এর জন্য আপনাকে নিরাপদ, আমি বলবো নিরাপদ তথ্য জোগাড় করতে হবে। চলুন এবার আমরা কন্টেন্টের বডিতে যাই। প্রথমত আমাদের ভাবতে হবে আমরা কোন বিষয়ের উপরে কন্টেন্টটি বানাবো, মানে বিশ্লেষণটা কিসের উপরে হবে। হতে পারে সেটা ক্রীড়ার উপরে, মানে খেলার উপরে, হতে পারে রাজনীতির উপরে, হতে পারে আন্তর্জাতিক রাজনীতির উপরে, হতে পারে অর্থনীতির উপরে। এবং একটা মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে যদি আপনি আলোচনা করেন, মানে বিশেষ করে যদি বিশ্লেষণ করেন, তো কিছুদিন আগে গেলেই দেখবেন এটার ভেতরে ইন্ডিয়ার ইনভলভমেন্ট রয়েছে, এটার ভেতরে আমেরিকান ইনভলভমেন্ট রয়েছে, এটার মধ্যে চীনের ইনভলভমেন্ট রয়েছে। তো তখন আর কন্টেন্টটা বা রাজনীতিটা নির্দিষ্ট একটা জায়গার ভেতরে কেন্দ্রভূত থাকে না, এটা তখন আরও বেশ কয়েকটা দেশ নিয়ে আসে, তাদের সাথে অতীত ইতিহাস, অতীত সম্পর্ক তখন চলে আসে। যার কারণে আমরা যখন কোনো বিষয়ে বিশ্লেষণ করব তখন ওভাবে ভাবতে হবে যে এর অতীত ইতিহাসটা কি, তার সাথে সম্পর্কটা কি ছিল, সেটাও যাতে এখানে আসে। এবার সোশ্যাল মিডিয়ার সাথে মিলিয়ে আপনার কন্টেন্টের ধরনটা কেমন হবে, মানে কন্টেন্টটা আপনি বানালেন ড্রয়িং রুমে, টিভিতে ছেড়ে দিলেন, আপনি আপনার ওয়াইফ আর বাচ্চারা দেখলেন, তাহলে তো আসলে হচ্ছে না। তো এই কন্টেন্টটা দেশের মানুষের কাছে পৌঁছাতে হলে আপনার কিছু জিনিস ফলো করতে হবে, যে জিনিসগুলো ফলো করলে আপনার এই কন্টেন্টটা একটা স্মার্ট কন্টেন্ট হবে এবং এই কন্টেন্টটা অনেক মানুষ দেখবেন, পছন্দ করবেন, যেটা আপনি মূলত চাচ্ছেন। এবং তার প্রথম পদক্ষেপ হচ্ছে আপনার কন্টেন্টের সাইজ তৈরি করা। ব্যাপ্তিকালের হিসাবটা অনেকটা এইরকম, যেটা ইন্টারন্যাশনালি ফলো করা হয় সেটা হচ্ছে শর্ট অ্যানালাইসিস, এটা দুই থেকে পাঁচ মিনিট হয়। তার থেকে বড় যেটা, যেটা একটু ইন ডেপথ আপনি আলোচনা করবেন, মানে ওই যে দুইশো বছর আগে চলে গেলেন, সেটাকে আপনার রাখার চেষ্টা করতে হবে আট থেকে দশ মিনিট, বড় জোর এগারো মিনিট। কারণ হচ্ছে এখনকার যুগে যে পরিমাণ কন্টেন্টের প্রেশার আপনার ইউটিউব বা ফেসবুকে রয়েছে, একজন মানুষ দুইটা তিনটা করে চ্যানেল ফলো করে একই বিষয়ের উপরে, তো তাকে ওই ফলো করার সুযোগটা দিতে হবে এবং তার মধ্যে থেকে আপনার ওয়াচ টাইমটা নিয়ে আসতে হবে। এখন আপনি বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট বসে সব কিছু বললেন, দেখালেন, খুব ভালো একটা রিসার্চ করলেন, কিন্তু আপনার দর্শকের না আসলে ওই তিরিশ মিনিট সময় নেই ভিডিওটা দেখার।
তাহলে লাভ হলো না। অতএব আপনাকে এটা শর্ট করে নিয়ে আসতে হবে। দর্শকের চোখকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন। যেমন আমার পেছনে রয়েছে একটা গ্রিন স্ক্রিন, সবুজ রঙের কাপড়, এটাকে আমি ফেলে দিয়েছি। ফেলে আমি বিভিন্ন ধরনের টেক্সট দিই, বিভিন্ন ধরনের গ্রাফিক্স দিই, আবার সামনে গ্রাফিক্স দিচ্ছি, পেছনে দিচ্ছি। কেন দিচ্ছি? এই কারণে দিচ্ছি, আমি যে কথাটা বলছি সেইটার সাথে সিমিলার কিছু না কিছু, হয় ছবি নয় লেখা, কিছু না কিছু দিয়ে দর্শককে আমি ব্যস্ত রাখছি। তারপর হচ্ছে মৌলিক বিষয়ের উপরে ভিডিও বানান। তো ধরুন বাংলাদেশ আর পাকিস্তানের ভেতরে একটা চুক্তি হবে বা একটা চুক্তি ভেঙে গেল, তো এই ভেঙে গেলার একটা নিউজের উপরে আপনি একটি এনালাইসিস তৈরি করবেন। তো সেই এনালাইসিস যখন আপনি তৈরি করবেন তখন আপনার পাকিস্তানের ইতিহাস সম্পর্কে টানতে হবে, আপনাকে সেটা বোঝাতে হবে যে একাত্তরে তাদের সাথে আমাদের একটি ঘটনা ঘটেছিল, একাত্তরে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ আমরা স্বাধীন করে আমরা আলাদা একটা সার্বভৌম দেশ পেয়েছি। তো এই ইতিহাসটা আপনি তুলে ধরলেন। তো তুলে ধরার পর একটা মানুষ বা একটা ছেলে, যে ছেলেটা হয়তোবা গতকালকে জন্ম নিয়েছে, সে হয়তো বা এই কন্টেন্টটা দশ বছর পর দেখবে, তার জিজ্ঞাসা আসতেই পারে একাত্তরে আসলে কি ঘটনা ঘটেছিল, কি কারণে যুদ্ধ হয়েছে। তো এখানে আপনাকে ওই মৌলিক কিছু কন্টেন্ট আপনি তৈরি করতে পারেন যে পাকিস্তানের সাথে একাত্তর সনে বাংলাদেশের কি হয়েছিল, সেটার উপরে আজকের কোনো কথা থাকবে না, গতকালকের কথাও থাকবে না, পরশুদিনের কথাও থাকবে না, শুধু একাত্তরের কথাটাই সেখানে থাকবে। একটা ডকুমেন্টারি আপনি তৈরি করে রাখতে পারেন। তো এইরকম আপনি যখন বাংলাদেশের রাজনীতি নিয়ে কখনো কোনো কাজ করেন তখন বিভিন্ন বিষয়ের উপরে আপনি অ্যাডভান্স ভিডিও তৈরি করে রাখতে পারেন। যেমন ভারত পাকিস্তান সম্পর্ক একাত্তর সালে, আবার এমনও হতে পারে বাংলাদেশের জন্ম কিভাবে হলো, একাত্তরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি ছিল, একাত্তরে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক কি ছিল। এরকম কিছু কন্টেন্ট যদি আপনি তৈরি করে রাখেন তাহলে আপনার ওই যে অতিরিক্ত চাওয়ার যে মানুষগুলো থাকেন, যারা হয়তোবা আরও পরে এই পৃথিবীতে আসবেন বা যারা হয়তোবা মাত্র এসেছেন এখন শুনতে পাচ্ছেন না, দশ বছর পর শুনবে, তাদের জন্য ওই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট হবে। কারণ কন্টেন্টের বাজার কিন্তু এখন সবচেয়ে শক্তিশালী বাজার। আপনার ব্যাংকের টাকা নষ্ট হতে পারে কিন্তু আপনার কন্টেন্ট কখনো নষ্ট হবে না। আগেও বলেছিলাম, আবার বলছি, মিস ইনফরমেশন, ভুল ইনফরমেশন, গুজব, মিথ্যা ছবি, ভিডিও বা লেখা, এগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এবং আপনি যে রেফারেন্সগুলো ইউজ করবেন, আপনি যে কথাগুলো বলবেন বা আপনি যে ছবিগুলো দেখাবেন সেগুলো সূত্র উল্লেখ করবেন যে অমুক জায়গা থেকে এটা আমি পেয়েছি। যদি সেটা সেন্সিটিভ ইস্যু হয় তাহলে তো অবশ্যই উল্লেখ করবেন। তো আমরা বেশ কয়েকটা জায়গা থেকে ইন্টারন্যাশনাল নিউজগুলো অথেন্টিক হিসেবে কালেক্ট করে থাকি। B B C, Al Jazeera, the Economist, Reuters, সরকারি বিভিন্ন অফিস বা ওয়েবসাইটের যে লিখিত ডকুমেন্টগুলো থাকে সেগুলো, অথবা থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষণ থেকে আপনারা ওই তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। উইকিপিডিয়া থেকেও নিতে পারেন, কিন্তু উইকিপিডিয়াতে প্রচুর ভুল রয়েছে এবং আমাদের দেশের যে সাইটগুলো আছে সেগুলোতেও ভুল রয়েছে। উপস্থাপনার জন্য কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারি। তার মধ্যে একটা হচ্ছে ন্যাচারালি কথা বলবেন। মানে আমি ন্যাচারালি কথা বলার চেষ্টা করি, আমি স্বাভাবিক জীবনে যেভাবে কথা বলি ঠিক সেভাবেই আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন এভাবেই কথা বলতে। ভাষাগত বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখানে সহজ ভাষা ব্যবহার করবেন। আপনি অনেক ভালো ইংরেজি জানেন, আপনি অনেক ভালো বাংলা জানেন, ধরেন গিয়ে ডিকশনারি খুঁজে বের করে আপনার বাংলা আমাকে বুঝতে হয়।
তো আপনার যদি সেরকমই হয় তাহলে আমি তো আসলে আপনার এটা ইন্টারেস্ট হারায় ফেলবো, কারণ আপনার অনেক কথার সাথেই আমি কমিউনিকেট করতে পারবো না। এসইও আপনাকে বুঝতে হবে, খুব ভালোভাবে বুঝতে হবে। এ বিষয়ে একটা সুন্দর ভিডিও আমি তৈরি করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, আপনাদের কাজে আসবে। কিওয়ার্ডগুলো খুব হিসাব করে লিখতে হবে। কিওয়ার্ডগুলোর উপরেই আপনার মূলত টোটাল আপনার যে প্রয়োজনীয় দর্শক তারা আসবেন। এখন এই কিওয়ার্ড লেখার সময় কিছু জিনিস মাথায় রাখতে হবে টেকনিক্যালি। তিনটা লাইন নিয়ে আমি এখন আলোচনা করব, এখান থেকে আপনি ভালোভাবে বুঝতে পারবেন কিভাবে আপনার টাইটেলটা লিখতে হবে। কোন পথে এগুচ্ছে বাংলাদেশ, এখানে কিওয়ার্ড কি? বাংলাদেশ। এই লাইনটাকে যদি আরেকটু চেঞ্জ করি, কোন পথে এগুচ্ছে বাংলাদেশের রাজনীতি, এখানে কিওয়ার্ড কয়টা? দুইটা, বাংলাদেশের আর হচ্ছে রাজনীতি। কোন পথে এগুচ্ছে বিএনপি, আওয়ামী লীগ ও জামাতের রাজনীতি, এই লাইনটাতে কতগুলো কিওয়ার্ড চিন্তা করেন? একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে জামাত, একটা হচ্ছে রাজনীতি। এবং ওই একই লাইন, একই শব্দটাই আমি বুঝিয়েছি, যে জিনিসটা আমি ওই ছোট্ট লাইনটাও বলতে পারতাম, কিন্তু আমি বড় করে বলেছি কেন? কারণ ওই বিএনপি শব্দটা সময় টেলিভিশন ইউজ করবে, ওই বিএনপি শব্দটা একাত্তর টিভি ইউজ করবে, ওই বিএনপি কিওয়ার্ডটার জন্য ওখান থেকে আমার এখানে ট্রাফিক আসবে। আবার ওই জামাত শব্দটার জন্য ওই একাত্তর টেলিভিশনের যে জামাত টাইটেলটা লিখেছে সেখান থেকে আমার এই জামাতে ট্রাফিক আসবে। তো এইভাবে আপনাকে ভাবতে হবে যে আপনার কথাটা আপনি ঠিকই বলবেন, কিন্তু এমনভাবে বলবেন যে টাইটেলটা ব্যবহার করবেন যে ওখান থেকে যাতে আপনি আরও অ্যাডভান্টেজ পান। অন্যান্য চ্যানেলগুলোর যে টাইটেলগুলো লিখছে সেই শব্দগুলোর সংমিশ্রণ যাতে আপনার টাইটেলে হয়। এবার হচ্ছে থাম্বনেল। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু আমরা অনেকেই হয়তোবা খেয়াল করি না। তো থাম্বনেল বানানোর সময় আপনাকে ওই থাম্বনেলের ভেতরে একটা গল্প তৈরি করতে হবে। মানে ওই থাম্বনেলের ভেতরে আপনার লেখা থাকবে, হেডলাইনটা বড় করে দেবেন, আপনার ছবি থাকতে পারে, না থাকলেও সমস্যা নাই, থাকলে ভালো, আপনি আস্তে আস্তে অনেক বেশি নন হবেন মানুষের কাছে। আর সাবজেক্টের ছবি থাকবে, সাবজেক্টের বিষয়টা থাকবে। সবচেয়ে বড় কথা, থাম্বনেলের মধ্যে একটা প্রশ্ন থাকবে, যে এই থাম্বনেলটা দেখে যাতে একটা দর্শকের প্রশ্ন তৈরি হয় যে ভিডিওটার ভিতরে কি আছে। লেখাটাও মানে হেডলাইনটাও এমনভাবে থাকবে যে সে বুঝবে যে ভিডিওর ভিতরে এই বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু সে ধরতে পারবে না, তাকে ধরতে হলে ক্লিক করতে হবে। তো আমার যে থাম্বনেলটা, এটা আপনি একটু খেয়াল করেন, এটার ভেতরে লেখা আছে কি, ডক্টর ইউনূস কি পারবেন? কি পারবেন লিখেছি? লিখি নাই, কিন্তু চাহিদা কিন্তু তৈরি করে দিয়েছি। মানুষের ভেতরে একটা চাহিদা চলে আসবেন যে আসলেই কি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব পারবেন? সুন্দর করে আমি কিন্তু আমার দেশটাকে প্রমাণ করে দিয়েছি, মানে আমার দেশটাকে ফুটিয়ে তুলেছি, আমার দেশের পতাকাটা আমি দিয়ে দিয়েছি, বাংলাদেশের সবুজ লাল সবুজ পতাকাটা তুলে ধরেছি। তার পাশেই আমাদের বাংলাদেশটার ছোট্ট একটা ম্যাপ দিয়ে দিয়েছি, এবং তার আগে মানে ডক্টর ইউনূস সাহেবের পেছনে এবং তার আগে কালো রঙের অনেকগুলো হাত, মানে মিছিল মিটিংয়ের সময় যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা নিয়ে আসছি, মানে রাজনীতিটাকে এখানে তুলে নিয়ে আসছি। এবং ডক্টর ইউনূস সাহেবকে তার যে চেহারাটা, তার ভেতর একটা বিষণ্ণ ছাপ, আমি সেই ছবিটা খুঁজে বের করেছি, যাতে এই ছবিটার মধ্যে একটা প্রশ্ন তৈরি হয় যে এই ভদ্রলোক চিন্তা করছেন যে এই দেশটা এবং এই রাজনৈতিক দলগুলোর কিভাবে তিনি সমাধান করতে পারেন বা কিভাবে তিনি একটা ভালো শেষ তৈরি করতে পারেন। তো এভাবে থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন যেটার মধ্যে প্রশ্ন থাকবে, গল্প থাকবে, কিন্তু আপনি আবার কিছু বলেও দেবেন না। ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন তখন সেটার ক্যাটাগরি নির্ধারণ করবেন, এটা জরুরি। সেখানে আপনি নিউজ অ্যান্ড ভ্লগ এটা দিতে পারেন অথবা নিউজ অ্যান্ড পলিটিক্স সেটাও দিতে পারেন, দুটোই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে দেবেন বাংলা। এই হচ্ছে গিয়ে আপনার মূল সেটিং, এর বাইরে আপনার কোনো সেটিং নেই। তাহলে কি দাঁড়ালো? প্রথমত হচ্ছে থাম্বনেল, তারপর হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজটা সেটিং করতে হবে, ক্যাটাগরিটা সেটিং করতে হবে, এসইওটা ফার্স্ট ক্লাস করে করতে হবে, কিওয়ার্ড মাথায় রেখে করতে হবে। এই হচ্ছে মূলত আপনাদের টেকনিক্যাল পার্টটা। এই পার্টটুক যদি করা শেষ হয় তাহলে আপনি খুব ভালোভাবে একটি নিউজ এনালাইসিস চ্যানেল করতে পারেন। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে নিয়মিত ভিডিও দেওয়ার মানেটা কি, নিয়মটা কি? একদিনে প্রতিদিন একটা করে ভিডিও দিব, সাত দিনে একটা দিব, মাসে একটা দিব, বছরে একটা দেব, নাকি যুগে একটা দিব? আপনি সপ্তাহে কমপক্ষে দুটো ভিডিও দিবেন, সম্ভব হলে তিনটা দিলে ভালো, আর যদি আপনি প্রতিদিন দিতে পারেন সেটা আরও ভালো। এবং আমাদের টেলিভিশন চ্যানেলগুলো যেমন দিনে তিনশো সাড়ে তিনশো ভিডিও দিচ্ছে, সেভাবে যদি দিতে পারেন তাহলে তো মহা ভালো। যাই হোক, আপনার পক্ষে যেটা সম্ভব হয় সেটাই দিবেন, কিন্তু এর নিচে মানে সপ্তাহে একটা দিয়ে আসলে তেমন একটা আপনি গ্রো করতে পারবেন না। দেখবেন আটটা ভিডিও দিতে দিতে আপনার দুই মাস সময় চলে যাবে, আপনার পলিটিক্যাল ভিউগুলো চেঞ্জ হয়ে যাবে। সো পলিটিক্সের গতিতে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, মানুষের সামনে তুলে ধরতে হবে। আমি ছিলাম নেমান আপনাদের সাথে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার এই চ্যানেলটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আর কি কি বিষয়ে আমি কাজ করতে পারি সেটার নিচে অবশ্যই লিখে জানাবেন।